হ্যালো বন্ধুরা, রবিবারের একটি নতুন ব্লগে তনুর সংসারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। ঠান্ডা যতই আস্তে আস্তে বাড়তে চলেছে, ততই মনের মধ্যে মাথার মধ্যে যেন পিকনিক, ঘুরতে যাওয়া এইসবের আইডিয়াগুলো আসছে। কিন্তু আপাতত এখন আমাদের এরকম কোনো প্ল্যান করা যাবেই না। এই দেখো, ওই কালকে বানিয়েছিলাম, কীরকম শুকিয়ে গেছে। সিমইয়ের পায়েসের না এই একটা প্রবলেম। আজকে আবার একটু দুধ দিয়ে এটাকে পাতলা করতে হবে। করলে কীরকম লিকুইড থাকে, তারপরে যখন আস্তে আস্তে টাইম যায় সেটা কীরকম ঘন হয়ে এরকম শক্ত হয়ে যায়। এবার এই জিনিসটাকেই আবার যখন দুধ দিয়ে আমি এটাকে লিকুইড করব, তখনই না এটার যা টেস্টটা নষ্ট হয়। আমি চালের পায়েসের আন্দাজ বুঝতে পারি, কিন্তু এখনও অবধি এই সিমইয়ের পায়েস যখনই করি না, দুধের আন্দাজটা ঠিক করে দিতে পারি না। যতবারই করি ততবারই এইরকম দুধের আমার তারতম্য হয়ে যায়, কম বেশি হয়ে যায়, এবং তার ফলে হয় একদম লিকুইড হয়ে থাকে, পাতলা হয়ে যায় জিনিসটা, আর না হয়তো এরকম সেই দিনেরটা ঠিকঠাক থাকলে পরের দিন এরকম শক্ত হয়ে যায়। দাঁড়াও, মশলাটা করা হয়ে গেছে, একেবারে মাংসের মধ্যে দিয়ে কষাতে থাকি, কারণ আজকে বেশ কিছু কাজ আছে। এবার যদি রান্নাঘরে অনেকক্ষণ সময় লাগিয়ে দিই তাহলে ওই কাজগুলো করতে আরও দেরি হবে।
আমার বাড়ির কপিটা দেখেছো? আমি এটাকে লিখবো একটা কিছু।
কি লিখবে?
Connection steps.
বাবানের এই খেলনাগুলো বোধহয় আজ থেকে 7-8 বছর আগের পুরনো। বাঙ্কে তুলে রাখি যত্ন করে, কিন্তু এই যে পেরে দেখো, এটার খুলে খালে চাকা একদিকে, বডি একদিকে, কি অবস্থা।
আর এদিকে যে দুধটা ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ,
রোবোটিক্স খাতা
আচ্ছা দুধটা খেয়ে যা করার করো। ব্রেকফাস্টে কি খাবে?
লুচি আর সাদা আলুর তরকারি।
বাবা, কোন দিকে সূর্য উঠেছে আজকে? হুম, লুচি ওয়েস্টে উঠেছে। আচ্ছা ঠিক আছে, এগুলো সব হবে, তুমি আগে দুধটা শেষ করো।
হ্যাঁ খাচ্ছি
খাচ্ছি না বাবান, জিনিসটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর না, এটা আর খাতার ওরম মাঝখান থেকে লিখবে না।
আমার এখান থেকে লিখে,
হ্যাঁ, একদম শেষ পাতা থেকে লেখো, এক্সট্রা যেগুলো। আগে দুধটা খেয়ে নাও, আমি যেন এসে আর না দেখি, তাহলে কিন্তু এখন আর লুচি বানাবো না।
হ্যাঁ ঠিক আছে খাচ্ছি।
এর আগের বারের শীতে বেশ কিছু সিজনের গাছ লাগানো হয়েছিল ছাদে, তো তার মধ্যে বেশ কিছু শুকিয়ে গেছে, কিছু মরে গেছে, তো সেইগুলো ওরকমভাবেই পড়ে রয়েছে। আজকে ভেবেছি ওগুলো সব ঠিক করাবো। ঠিক করাবো মানে পরিষ্কার করাবো, কারণ বেকার বেকার টবগুলো পড়ে রয়েছে, সেগুলো আবারই ইউজ করা যাবে। তো এই জন্যই আজকে রান্নাটা তাড়াহুড়ো করে করছি। এদিকে চিকেনটা আমার হয়ে গেছে, ডালটাকেও আমি এই জন্য সেদ্ধ বসিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটাকেও আমার তড়কা লাগানো হয়ে গেল। এবার বেশ কিছুদিন ধরেই আমার খুব কাঁকড়া বা লটিয়া মাছ খেতে ইচ্ছা করছিল। এবার রোববার ছাড়া তো এগুলো রান্না করতে পারবো না, তাই জন্য কৌশিককে পাঠাতাম, কিন্তু ভালো পাচ্ছিল না। কাঁকড়া তো আজও পাইনি, তবে আজকে দেখলাম ভালো বেশ লটিয়া মাছ নিয়ে এসছে। একটা সময় ছিল না কৌশিক এটা ভালোভাবে খেত আর না ভালোভাবে কিনে আনতে পারতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবার কীরকম পরিবর্তন হয়। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, টাটা।